কবরবাসীর রুহের মাগফেরাত কামনায় হরষপুর সূর্য তরুণ যুব সংঘের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর হরষপুর ইউনিয়ন হরষপুর গ্রামের দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে হরষপুর সহ সারা বিশ্বের মুসলমান নর নারী কবরবাসীর জন্য দোয়া করা হয়। বিস্তারিত থাকছে মিজানুর রহমানের প্রতিবেদনে। হরষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইফতার ও দোয়া মাহফিলে ৫ শতাধিক লোক অংশগ্রহণ করেন। উক্ত অনুষ্ঠানে সাংবাদিক এস.এম. কামরুল হাসান শান্ত সঞ্চালনায় শুরু হয়। সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন দারুল উলুম ইসলামিয়া হরষপুর মাদ্রাসার মুহতামিম আলহাজ মাওলানা সিরাজুল ইসলাম খান। আলোচনা সভায় সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ইসলামপুর উচ্চ বিদ্যালয় বিএসসি শিক্ষক জনাব শফিকুর রহমান। বক্তব্য রাখেন জনাব হুমায়ুন কবির মাস্টার, আরো অনেকেই বক্তব্য রাখেন। এ সময় উপস্থিত ছিলেন বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ সহ হরষপুর গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও যুব সমাজ। ইফতার এবং দোয়া মাহফিলের তত্ত্বাবধানে ছিলেন সাংবাদিক মিজানুর রহমান, মোহাম্মদ ইসরাইল, আমির হোসেন, কাজী হাফিজ, মোহাম্মদ শফিকুল ইসলাম, মোহাম্মদ রফিকুর রহমান খোকন মাস্টার, মোহাম্মদ রবিউল ইসলাম, মোহাম্মদ হাফিজ উদ্দিন, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ ইকবাল, কাজী নাসির, কাজী ইন্তাজ উদ্দিন, মোহাম্মদ মামুন মিয়া, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ মশিউর রহমান, মোহাম্মদ সুবল মিয়া, বিল্লাল মিয়া। পরিশেষে দোয়া করেন হরষপুর বাজার মসজিদের খতিব মুফতি আব্দুল মুকিত দেওবন্দি।
আসলে আমাদের যুব সংঘ যে একটা উদ্যোগ নিয়েছে, এই জিনিসটা
করতে পারছি, আমাদের যে একটা সম্প্রীতি, এটা মানে বৃদ্ধি হয়েছে। আমি মনে করি যে একসাথে আমরা বসছি, খানা খাচ্ছি, ইফতার করছি, এটা আসলে আমার কাছে খুব ভালো লাগছে। জানি না অন্যদের কাছে কেমন। আমি এই জন্য আমি আবারও আমাদের এই যুব সমাজকে তথা গ্রামবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং পরিশেষে যে কথাটি হচ্ছে যে আমাদের পূর্বপুরুষ যারা আজকে আমাদের মধ্যে নেই, তাদের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে।